আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে কথা বলবো অজুর শ্রেণী বিভাগ এবং কোন কাজের শুরুতে oju করা ফরজ এ বিষয় নিয়ে। দর্শক, অজুকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে ফরজ oju, আর একটা ওয়াজিব oju, আর একটা হচ্ছে মুস্তাহাব oju। আজকে আমরা জানব ফরজ oju কি, কোন কোন কাজের শুরুতে oju করা ফরজ, আজকে আমরা সেটা জেনে নিব। কারণ সে সকল কাজের শুরুতে আমি যদি oju করতে না পারি তাহলে কিন্তু আপনার আমার সে আমলগুলা, সে কাজগুলা বরবাদ হয়ে যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা হয়েছে প্রথমে এক নাম্বার হচ্ছে নামাজ পড়িবার, ফরজ নামাজ পড়িবার শুরুতে oju করা ফরজ, ফরজ নামাজের শুরুতে oju করা বাধ্যতামূলক ফরজ। দুই নম্বরে নফল নামাজের নিয়ত oju করা ফরজ। তিন নম্বরে জানাজার নামাজ oju করা ফরজ, এক কথায় সকল নামাজের পূর্বে oju করা ফরজ। চার নম্বরে বলা হয়েছে সেজদার তেলাওয়াতের জন্য যেই নাম আপনি সেজদা দিবেন, সেজদার আয়াত পড়লে, আপনারা জানেন কোরআন শরীফে সেজদার আয়াত রয়েছে, সেজদার আয়াত পড়লে সেজদা দিতে হয়, তো সেই তেলাওয়াতের সেজদার জন্য oju করা অবশ্যই বাধ্যতামূলক ফরজ। পাঁচ নম্বরে বলা হয়েছে কোরআন শরীফ স্পর্শ করার পূর্বে oju করা বাধ্যতামূলক ফরজ। ছয় নম্বরে বলা হয়েছে শকরের সেজদা, আমরা যখন বিভিন্ন সময় দেখি মানুষ খুশিতে আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য সেজদা দেয়, সেই শুকরিয়াতান আদায়ের সেজদার পূর্বেও আপনাকে oju করতে হবে, এটা বাধ্যতামূলক। সাত নম্বরে বলা হয়েছে আপনার মারাকিল ফালা কিতাবে লিখিত আছে যে যে কোনো দ্রব্য, টাকা কিংবা দালান কোঠা, যে কোনো কিছুতে এক কথায় কোরআনের আয়াত যেখানেই লেখা থাকবে ওটা ধরার পূর্বে, স্পর্শ করার পূর্বে আপনাকে অবশ্যই oju করতে হবে। দর্শক, বর্তমান যুগের ইজমাই উম্মা ওলামা ইকরামের ঐক্যমত, কেউ যদি মোবাইলের টাচ স্ক্রিনে কোরআন শরীফ পড়ে দেখে দেখে এবং টাচ করে, সেক্ষেত্রেও তাকে অবশ্যই অবশ্যই oju করতে হবে। দর্শক, এই ষাটটি কাজের পূর্বে oju করা ফরজ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।